আজকে lau shak দিয়ে একটা দারুণ মজার একদম নতুন স্বাদের একটা রেসিপি তৈরি করে ফেলেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত মুছে মুছে খেয়ে নেওয়া যায়। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই একদম নতুন স্বাদের রেসিপি Sorse diye lau shak। এর জন্য lau shak তো লাগবেই। লাউ শাকের পাতা, ডাঁটা, ডগা সমস্তটাই কিন্তু নিয়ে নিয়েছি। এবার এটাকে রাফলি কেটে নিতে হবে। দেখুন একদম যেভাবে শাক সাধারণত কেটে থাকে সেভাবেই কেটে নিয়েছি, আলাদা করে তেমন কোনো কিছু করিনি। শাকটা কেটে ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বিউলির ডালের বড়ি তৈরির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা ডেসক্রিপশান বক্স থেকে রেসিপিটা দেখে নিতে পারেন। বড়িটা ভেজে তুলে নিলাম। যেহেতু সর্ষে বাটা দিয়ে রান্নাটা করব তাই সর্ষের তেলই ব্যবহার করছি এখানে। এবার বড়ি ভেজে তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে এতে ফোড়ন হিসেবে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি একটু চিড়ে। এবার দিয়ে দিচ্ছি আলু। একেবারে কিন্তু কম উপকরণে এই রান্নাটা তৈরি হয়ে যায়, একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণে। খুব বেশি ঝামেলা ঝঞ্ঝাটও নেই আর খুব একটা বেশি সময়ও লাগে না। দেখুন আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখানে একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আলুর পরিমাণ কিন্তু কম বেশি করতে পারেন। আলুটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। এবার আলুটা আর একটু ভেজে নেব। একটু লালচে রং আসা পর্যন্ত আলুটাকে ভাজতে থাকতে হবে। যেহেতু একটু মোটা মোটা করে কেটেছি তাই একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবার আলুটা ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই এতে দিয়ে দিচ্ছি লাউ শাকের কুচিটা। lau shak যেটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। খুব মিহি করে কিন্তু lau shak কাটবার কোনো প্রয়োজন নেই। ডাঁটা, ডগা, পাতা বেশ একটু বড় বড় করেই কেটে নেওয়া হয়েছে। পাতাগুলো তো নেতিয়ে যাবে, একেবারে মজে আসবে, আর ডাঁটাগুলোও নরম হয়ে যাবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। এবার একটু মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। lau shak কিন্তু এমনিতেই খুব নরম হয় আর খেতে দারুণ সুস্বাদু হয়, একদম মসৃণ হয়। মিনিট দুই থেকে চার মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন পাতাগুলো কিন্তু অনেকটাই মজে এসছে, আর যেহেতু নুন দেওয়া হয়েছিল তাই এর থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এই জলেই কিন্তু মোটামুটি আলু, পাতা, ডাঁটা সমস্তটা সেদ্ধ হয়ে যাবে।
আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবার যে আসল উপকরণ সর্ষে, সেটা দিয়ে দিলাম। এখানে দু রকমের সর্ষে এক চামচ এক চামচ করে নিয়েছি, আর একটু পোস্ত নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে। সাদা সর্ষে আর কালো সর্ষে দুটোই সমপরিমাণে ব্যবহার করেছি, আর তার সাথে কাঁচা লঙ্কাও বেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু একই রকম স্বাদ থাকবে, স্বাদের খুব একটা হেরফের হবে না। এবার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে সর্ষের কাঁচা ভাবটা কেটে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবো। দেখুন গ্রেভিটা কিন্তু একেবারে টেনে এসছে। চাইলে একেবারে শুকনো শুকনো আপনারা নাবিয়ে নিতে পারেন, আর যদি একটু গ্রেভি চান তাহলে আর একটু জল অ্যাড করতে পারেন। আমি যেহেতু একটু ঝোল ঝোল বানাচ্ছি সেই জন্য আরেকটু জল কিন্তু অ্যাড করলাম। এবার জলটা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব। এবার যেহেতু সর্ষে বাটার রান্না, তো এবার ওপর থেকে ভেজে রাখা বড়িটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এবার এর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝালো ব্যাপার আসবে। আপনারা যদি না চান তো লাস্টে সর্ষের তেলটা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝালো ব্যাপার আসে। সর্ষের তেলটা দিয়ে কিন্তু আরেকটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এক মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখবো। এক মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার এটা কিন্তু আস্তে আস্তে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এই রেসিপির কিন্তু তুলনা মেলা ভার। যারা শাক পাতা খুব একটা পছন্দ করেন না তাদেরকে কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করতে বলবো অবশ্যই, তাহলে কিন্তু দেখবেন মুখের স্বাদও ফিরছে, নতুন একটা কিছু খাওয়ার অভিজ্ঞতাও হচ্ছে আর দারুণ লাগছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।